নমস্কার বন্ধুরা, সুস্মিতা's রান্নাঘরে আরও একটা নতুন ভিডিও দেখার জন্য সকলকে স্বাগত। আজ শেয়ার করব দুর্দান্ত স্বাদের চিকেন কারি রেসিপি। একদম পুরো মাটনের স্বাদে হবে তৈরি এই চিকেন কারি রেসিপিটি। তো চলো দেখে নিই প্রথম থেকে লাস্ট পর্যন্ত পুরো ভিডিওটি। এখানে আমি চিকেন নিয়েছি, এখানে সাতশো থেকে আটশো গ্রামের মতো চিকেন আছে। বেশ ভালো মতো করে আমি এটা ধুয়ে নিয়েছি। ধুয়ে নেওয়ার পরে এবার চিকেনটাকে ম্যারিনেট করব। তো ম্যারিনেট করার জন্য যেটা করতে হবে, প্রথমত আমি হলুদ ব্যবহার করছি, এখানে এক চামচ মতো হলুদ দিয়ে দিলাম। আর দিচ্ছি নুন, নুনটাও আমি এখানে এক চামচ মতো দিয়ে দিচ্ছি। নুন হলুদ দুটোই কিন্তু এক চামচ মতো করে। আর নিয়েছি টক দই, টক দই আমি এখানে তিন চামচ মতো ব্যবহার করছি। তবে টক দই দিতে হবে সেরকম কোনো ব্যাপার নেই, টক দইয়ের পরিবর্তে কিন্তু এখানে লেবুর রসও দেওয়া যেতে পারে। তবে এখানে একটা লেবুর হা অর্ধেক হচ্ছে লেবুর হচ্ছে মানে হাফ লেবুর রসটা এখানে ব্যবহার করতে পারো যদি টক দই হাতের কাছে না থাকে। যেহেতু টক দইটা ছিল সেই জন্য আমি টক দই দিলাম। আর দু চামচ মতো সর্ষের তেল দিয়ে বেশ ভালো মতো করে মেখে নিলাম। এটা আধ ঘন্টার জন্য রেস্টে রেখে দেবো। এবার মশলা পেস্ট করব। তো কিছুটা আদা কুচো করে কেটে রেখেছি, পেস্ট যে মানে সুবিধা হয় পেস্ট করতে সেই জন্য। তো এখানে আদা দিয়ে দিলাম, আর লাগবে রসুন। তবে এই রেসিপিতে আমার রসুনের পরিমাণটা একটু বেশি লাগবে, আমি বেশিই নিয়েছি। আর এই দেখো বেশ কয়েকটা রসুনের কোয়া কিন্তু ছাড়িয়ে নিয়েছি। এখান থেকে যে কয়েকটা কোয়া একটু বড় বড় সেগুলো আমি বেছে আলাদা করে নিচ্ছি। এটা আমি কেন আলাদা করলাম তোমাদের পরে বলছি। আর বাদবাকি যেগুলো ছোটোগুলো দেখো, সেই ছোটোগুলো এবার আমি এগুলো পেস্ট করে নেব। তো বড়োগুলো আমি সাইডে রেখে দিলাম, আর ছোটোগুলো হচ্ছে আদা আর রসুন একসাথে পেস্ট করে নেব। চাইলে এখানে আদার পরিমাণটা বেশি করে দিতেই পারো, তবে আমি এখানে আদার পরিমাণটা কম রসুনের পরিমাণটা বেশি দিয়ে দিলাম। আর সাত আটটা গোটা কাঁচা লঙ্কা আমি এখানে ব্যবহার করলাম। ঝালটা একটু বেশি হবে, এটা নিজেদের পছন্দ মতো করে নিতেই পারো, যে যেরকম ঝাল পছন্দ করো। বেশ ভালো মতো করে পেস্ট করে নিলাম। পেস্ট করার সময় দেখে নিতে হবে যদি জলের প্রয়োজন হয় তবে একটু জল দিয়ে পেস্ট করবে। এবার বড় একটা কড়াই বসিয়ে দিয়েছি, চিকেনের পরিমাণটা একটু বেশি বলে এখানে পরিমাণ মতো সর্ষের তেল দিলাম। আর এখানে দুটো আমি সরষে মানে একটু ডুমো ডুমো করে আলু কেটে রেখেছিলাম, সে আলুটাকে দিয়ে দিলাম। সামান্য নুন আর হলুদ দিয়ে একদম লাল লাল করে আলুটাকে ভেজে নেব। চাইলে আলু দিতেও পারো, নাও দিতে পারো, এটা পুরোটাই অপশনাল, কিন্তু এই চিকেনের কারিতে একটু আলু দিলে বেশ ভালো লাগে। আর বললাম একটু লাল লাল করেই ভাজবো, এখানে কিন্তু নাইনটি পারসেন্ট মতো আলু কিন্তু একদম পুরো সেদ্ধ হয়ে গেছে। আলুটা তুলে নেওয়ার পরে ওই তেলের মধ্যেই হচ্ছে দু টুকরো তেজপাতা, গোটা গরম মশলা ফোড়নে দিয়ে দিলাম। আর কিছু ফোড়নে অ্যাড করলাম না। এইবার এর মধ্যে চারটে বড় সাইজের পেঁয়াজ কুচো করে কেটে রেখেছিলাম, সেটা দিলাম। পেঁয়াজটা দেওয়ার পরে আরও সাত আটটা কাঁচা লঙ্কা চেরা এখানে ব্যবহার করলাম। প্রথমে সাত আটটা গোটা দিয়েছি, আর এখানে পেঁয়াজের মধ্যেও আরও সাত আটটা আমি কাঁচা লঙ্কা দিয়ে দিলাম।
ঝালটা যে যেরকম পছন্দ করো অবশ্যই সেরকমই দেবে। আমি একটু বললাম ঝাল ঝাল করবো, সেই জন্য পরিমাণটা একটু বেশি দিলাম। আর যে বললাম রসুনটা আলাদা করে রেখেছিলাম কেন, এইবার দেখো এই পেঁয়াজের মধ্যে সেই রসুনটাকে দিয়ে দিলাম। বেশ ভালো মতো করে লাল লাল করে ভেজে নিলাম। খুব বেশি যেন লাল না হয় সেদিকে খেয়াল রাখবে। যখন সব কিছু এইরকম কালার চলে আসবে ঠিক এর মধ্যে তখন আদা রসুন আর কাঁচা লঙ্কার যে পেস্টটা সেটা দিয়ে দিতে হবে। আর যতক্ষণ না এর কাঁচা গন্ধটা যাচ্ছে ঠিক ততক্ষণ পর্যন্ত কিন্তু নাড়াচাড়া করে নিতে হবে। আর বেশ ভালো মতো করে কাঁচা গন্ধটা যাওয়ার পরে তারপরে এর মধ্যে সেই টমেটো একটা কেটে রেখেছিলাম বড় সাইজের, যদি ছোট হয় তাহলে দুটো ব্যবহার করবে, যদি খুব বেশি বড় হয় তাহলে একটা দিলেও হবে। টমেটোটা মশলার সাথে বেশ ভালো মতো করে কষে নিলাম। টমেটোটা কিন্তু অনেকটাই নরম হয়ে গেছে। এইবার গুঁড়ো মশলা কিছু অ্যাড করছি। সব কিছু কিন্তু এক চামচ করে, এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো, ধনে গুঁড়োর পরিমাণটা একটু বেশি ব্যবহার করলাম জিরে গুঁড়োর থেকে, আর এক চামচ কালার জন্য কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, আর এখানে হাফ চামচ মতো, সরি হাফ চামচ নয়, হাফ কাপ মতো জল অ্যাড করে বেশ ভালো মতো করে মিশিয়ে ঢাকা চাপা দিয়ে একদম তিন চার মিনিট মতো মশলাটাকে কষিয়ে নিতে হবে। যখন দেখবে এই মশলা থেকে তেলটা ছাড়তে শুরু করে দিয়েছে তখনই বুঝতে পারবে যে মশলাটা কষানো কিন্তু কমপ্লিট। এবার বেশ ভালো মতো করে একটু নেড়ে চেড়ে দিয়ে সেই ম্যারিনেট করা চিকেনটা এবার এর মধ্যে অ্যাড করব। তো চিকেন কিন্তু এই সব কিছু করতে গিয়ে আধ ঘন্টা থেকে চল্লিশ মিনিট মতো কিন্তু চিকেনটা ছিল। চিকেন ম্যারিনেটটা যখন টাইমটা একটু বেশি হয় সেক্ষেত্রে একটু ভালো হয়, চাইলে এক ঘন্টাও করে নিতে পারো। আর যদি হাতের সময় না থাকে সেক্ষেত্রে দশ পনেরো মিনিট রাখলেও হবে। এইবার বেশ ভালো মতো করে হাই ফ্লেমে পাঁচ মিনিট মতো মশলার সাথে চিকেনটাকে কষিয়ে নিতে হবে। আর কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পরে চিনি আর এক চামচ মতো চিকেন মশলা দিয়ে দিলাম। দিয়ে আরও কিছুক্ষণ মতো কষিয়ে নেবো একদম পাক্কা পাঁচ থেকে ছ মিনিট হাই ফ্লেমে। হাই ফ্লেমে পাঁচ থেকে ছ মিনিট কষিয়ে নেওয়ার পরে তারপরে গ্যাসের ফ্লেমটা লোতে করে দিতে হবে। লোতে করে দিয়ে ঢাকা চাপা দিয়ে আবারও ঠিক তিন থেকে চার মিনিট মতো কষিয়ে নেব। মাঝে একবার ঢাকনাটা আমি খুলে নেব, খুলে একটু নেড়ে দেবো যেন নিচে লেগে না যায়। এটা কিন্তু মাঝে মাঝে দু থেকে তিনবার করে করতে হবে, পুরোপুরি যতক্ষণ না তেলটা ছাড়ছে ঠিক ততক্ষণ পর্যন্তই কষাতে হবে। আর এই রেসিপিতে যত কষাবে তত কিন্তু টেস্টটা দ্বিগুণ হবে। এবার এর মধ্যে দু থেকে তিনবার বেশ ভালো করে ঢাকা চাপা দিয়ে নাড়াচাড়া করার পরে আবার লাস্ট পর্যায়ে আলুটা আমি দিয়ে দিলাম। আলুটা যেহেতু বেশ নাইনটি পার্সেন্ট মতো সেদ্ধ হয়েছিল ভাজার সময়, তো সেই ক্ষেত্রে আলুটা শেষের দিকে দিতে হবে। আলুটা দিয়ে আবার আমি ঢাকা চাপা দিয়ে জাস্ট দু তিন মিনিট মতো একটু কষিয়ে নিয়েছি। এইবার দেখেই বুঝতে পারছো মশলা একদম চিকেনটা পুরোপুরি কষানো কমপ্লিট। আর এইদিকে আমি জলটা ফুটতে দিয়েছি, ঠিক এরকমভাবে হাই ফ্লেমে ফুটিয়ে নিতে হবে। এই জলটা এবার আমি ডাইরেক্ট চিকেনের মধ্যে দেবো। ঝোলটা যে যেরকম পছন্দ করে সেরকমই দেবে। আমি এর খুব বেশি ঝোল রাখবো না, কিন্তু প্রথমে একটু ঝোল আমি অ্যাড করলাম, কেন কি এটা হাই ফ্লেমে প্রথমত ফুটিয়ে নিতে হবে। তো এখানে আমি এক থেকে দেড় কাপ মতো কিন্তু জলটা আমি দিয়ে দিলাম। আর একদম ফুটন্ত গরম জল কিন্তু সঙ্গে সঙ্গে দেবে, সেক্ষেত্রে বেশ ভালো হয়। আর গ্যাসের ফ্লেমটা হাই করে দিলাম, একদম পাঁচ থেকে ছ মিনিট মতো হাই ফ্লেমে ফুটিয়ে নিতে হবে। যতক্ষণ এটা ফুটছে ঠিক ততক্ষণ এদিকে দেখো আমি কিছু ধনে পাতা নিয়েছি।
যদি থাকে তো দিতে পারো, ধনে পাতাটা শেষের দিকে দিলে খেতে কিন্তু বেশ ভালোই লাগে। তো সেই জন্য কিছু ধনে পাতা আমি কুচো করে কেটে নিলাম। আর এইবার দেখো পাঁচ ছ মিনিট ফুটিয়ে নেওয়ার পরে হাই ফ্লেমে, গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে দিয়েছি। আর এখানে হাফ চামচ মতো গরম মশলা গুঁড়ো অ্যাড করলাম। আর লাস্টে সেই ধনে পাতা কুচোটা ব্যাস মিশিয়ে নিলে রেডি দুর্দান্ত চিকেন কারি। মানে এই চিকেন কারিটা খেয়ে বুঝতে পারবে না যে এটা চিকেন কারি না মাটন কারি, খেতে এতটাই টেস্টি হয়। একবার ট্রাই করে দেখতেই পারো। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট বেশি বেশি করে শেয়ার করে দিও। নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। আজকের মতো এই পর্যন্তই, পরের দিন নেক্সট কোনো ভিডিওর সাথে দেখা হবে।